বিরাট স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন হয়ে যাচ্ছে পার্লামেন্টের দুইটা হয়ে যাবে একটা হয়ে যাবে উচ্চ কক্ষ একটা হয়ে যাবে নিম্ন কক্ষ উচ্চ কক্ষ গঠিত হবে নিম্ন কক্ষের নির্বাচনে যে পার্সেন্টেজ হবে এই পার্সেন্টেজ অনুযায়ী উচ্চ কক্ষ গঠিত হবে সংবিধান সংস্কার আদেশ দিয়ে দেওয়া হচ্ছে এই আদেশটা জনগণকে নিয়ে ঘোষণা করা হচ্ছে একটা গণভোট অনুষ্ঠিত হচ্ছে গণভোটে কোনো ডিসেন্টিং থাকছে না বড় ধরনের পরিবর্তন আসতেছে গণভোটের মাধ্যমে হা হয়ে গেলে এগুলো সংবিধানে ঢুকে যাচ্ছে নতুন পার্লামেন্ট হবে তার দুটো পাওয়ার থাকবে একটা হবে সংবিধান সংস্কার সভা নাম যে নাকি কনস্টিটিউন্ট পাওয়ার অ্যাসেম্বলি হবে পাওয়ার এক্সারসাইজ করবে আর একটা হবে সাধারণ পাওয়ার আজকের দিন খুব ইম্পর্টেন্ট এই জন্য ইম্পর্টেন্ট যে একটা সংগ্রাম সিস্টেমে রূপান্তরিত হচ্ছে একটা সংগ্রাম একটা আত্মত্যাগ এটা স্ট্রাকচারে রূপান্তরিত হতে যাচ্ছে স্ট্রাকচারাল ডিজাইন চেঞ্জ হচ্ছে রাষ্ট্রের যেটাকে আমরা বলে আসছি এতদিন কাঠামো চেঞ্জ হওয়া রাষ্ট্র কাঠামো এই রাষ্ট্র কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের সূচনা হচ্ছে যারা জীবন দিয়েছে যারা তাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে যারা বেঁচে আছে তারা দেখতে পাবে যে তাদের এই সংগ্রামটা সাংবিধানিকতার ভিতরে ঢুকে একটা নতুন কাঠামোগত পরিবর্তন আসতেছে দেশাই দিস ইজ ভেরি এমন যদি হয়তো সংগ্রাম রাস্তায় করে মানুষ পক্ষে বিপক্ষে মতামত দেয় কিন্তু এটা কখনো স্ট্রাকচারাল ডিজাইনে পরিবর্তন আনে না তখন সেই সংগ্রাম রাস্তায় থেকে যায় ওই সংগ্রাম আর পরিপূর্ণতা পায় না কিন্তু এখানে সংগ্রামটা শাসনতন্ত্রে পরিবর্তন আসছে কি ধরনের পরিবর্তন দেয় বড় ধরনের পরিবর্তন এসে যাচ্ছে শাসনতন্ত্রে তার মধ্যে একেবারে মূল নীতি থেকে শুরু করে যে কয়টা চমকপ্রদ পরিবর্তন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সালে দলীয় প্রধানের পারবেন না এই পরিবর্তন ব্যাপার আগে আমরা দেখেছি এক ব্যক্তি প্রধানমন্ত্রী তিনি সরকারের প্রধান সবই গণভবন কিন্তু যখন এখন যিনি দলের প্রধান হবেন তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আরেকটা বড় প্রশ্ন এখানে হয়ে গেছে এসে যাচ্ছে দশ বছরের বেশি কেউ ওই পাওয়ার স্ট্রাকচারের প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না বিরতিতে হোক আর একটা না হোক বিরাট পরিবর্তন একবার চিন্তা করেন না কেন। যত শাসকেরই জন্ম হোক না কেন দশ বছরের বেশি না দশ বছর পরে তিনি ইনভ্যালিড হয়ে যাবে সাংঘাতিক প্রশ্ন এটা একবার চোখ খুললেই বাইপ হয়ে যাবে এবার যারা প্রথম ভোট দেবে তারা একজন শাসক দেখেছে একজন দুইটা তিনটা কনজিকিউটিভ পনেরো বছর কিন্তু এখন যে পরিবর্তনের সূচনা করা হচ্ছে সেখানে দশ বছর পরে ওই ব্যক্তি ইনভ্যালিড হয়ে যাবে কনস্টিটিউশনালি বার্ড হয়ে যাবে বিরাট স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন হয়ে যাচ্ছে পার্লামেন্টের দুইটা হয়ে যাবে একটা হয়ে যাবে উচ্চকক্ষ একটা হয়ে যাবে নিম্ন কক্ষ উচ্চপক্ষ গঠিত হবে নিম্ন কক্ষের নির্বাচনে যে পার্সেন্টেজ হবে এই পার্সেন্টেজ অনুযায়ী উচ্চপক্ষ গঠিত হবে কোনো দল যদি ফাইভ পায় ফাইভ এর বিনিময়ে তিনি একশো আসনের মধ্যে পাঁচজন পাবেন কোন দল যদি বিশ পার্সেন্ট পায় একশো আসনের এগেনস্টে তিনি বিশটা আসন পাবেন কোন দল যদি ষাট পার্সেন্ট পায় একশো আসনের এগেনস্টে তিনি ষাটটা পদ পাবেন উচ্চপক্ষে তাহলে দেখবেন উচ্চপক্ষে কোন দলের পক্ষেই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সম্ভব হবে না ধরেন বাংলাদেশে একটা দল এককভাবে কত পার্সেন্ট ভোট পায় তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তাহলে একশোর ভিতরে তেতাল্লিশ জন পাবে এর মানে কি দাঁড়াচ্ছে এটার নাম হবে সিনেট এখানে প্রস্তাব করেছে এটার নাম হবে সিনেট নিম্ন কক্ষের নাম হবে সংসদ উচ্চপক্ষের নাম হবে সিনেট তাহলে নিম্ন কক্ষে একটা বিষয় পাশ হয়ে যাওয়ার পরে উচ্চপক্ষের একজন স্পিকার ডেপুটি স্পিকার আছে নিম্নকক্ষের আরেকজন স্পিকার ডেপুটি স্পিকার আছে ওই ডেপুটি স্পিকার উচ্চপক্ষের জন হবে বিরোধী দল থেকে নিম্নপক্ষে ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে আর্টিকেল সত্তরের ব্যাপারে বলছেন দুইটা ছাড়া বাকি সব নিজস্ব পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে স্বাধীনতা পাচ্ছে সংসদরা সাংসদরা স্বাধীনতা পাচ্ছে সংসদ সদস্যরা লিবালিটি পাচ্ছে এক হলো অর্থবিল আর একটা হলো ন কনফিডেন্স এই দুইটা ছাড়া বাকি সব জায়গায় দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে প্রাইম মিনিস্টারের পার্টির মেম্বার অফ পার্লামেন্ট থাকা সত্ত্বেও প্রাইম মিনিস্টারের মতের বিরুদ্ধে গিয়ে আলোচনাও করতে পারবে ভোটও দিতে পারবে এগ্রিও করতে পারবে ডিসএগ্রিও করতে পারবে যে যে আমার ভাই যারা মৃত্যুবরণ করেছেন তাদের জীবনের বিনিময়ে রক্তের বিনিময়ে স্ট্রাকচারাল ডিজাইন অফ দ্য স্টেট পরিবর্তন হচ্ছে সাংঘাতিক ব্যাপার এটা যদি প্র্যাকটিস করা যায় আগামী দশ বিশ তিরিশ বছর তাহলে বাংলাদেশ একটা নতুন শেপ নিবে নতুন একটা কাঠামোগত পরিবর্তন ডেভেলপ হবে করে করে বছরে বছর বছর লোক গেছে যে লোক সরকার প্রধান সে লোক পার্টি প্রধান না যে লোক হলো উচ্চপক্ষে আছে সে লোক নিম্নপক্ষে নাই উচ্চপক্ষে মেজরিটি এক দলের নিম্নপক্ষে মেজরিটি আরেক দলের উচ্চপক্ষে হইলে বিশ জন কোনোভাবেই একমত হতে পারছে না নিম্ন কক্ষে একমত হয়ে যাচ্ছে এই যে একটা বিরাট বড় পলিটিক্যাল ডিসকাশনের জায়গা ওপেন হচ্ছে এটা বছর কন্টিনিউ করলে এ নিউ এখন আমাদের ভাইরা অর্থ দিয়েছে জীবন দিয়েছে কারণ এগুলো হচ্ছে বড় একটা বিতর্ক থেকে বের হচ্ছে যে বিতর্কটা আমরা ঐকমত্য কমিশনে বারবার করার চেষ্টা করেছিলাম ঐকমত্য কমিশনে তারা বলেছে সরকারের মূল ভিত্তি একশো ছয় সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ এখান থেকে বের করতে কি যে সংগ্রাম করতে হয়েছে এই সংগ্রাম এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে এখন আর একশো ছয় নাই এখন এসে কি বলছেন জনগণের সার্বভৌম ক্ষমতা ও অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল এখন এনসিপি সহ বাকি সবার সাকসেস হবে যদি ডক্টর ইউনুসের নেতৃত্বে গঠিত সরকার ওই অট্টালিকার বাইরে এসে জনগণকে সাথে নিয়ে এই আদেশ জারি করতে পারেন তাহলে দ্যাট উইল বি এ রিয়েল অ্যাটমসফিয়ার এবং দেখেন আরো ইন্টারেস্টিং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ পঁচিশ উইদিন ব্র্যাকেট আছে সংবিধান সংস্কার সংবিধান সংস্কার আদেশ দিয়ে দেওয়া হচ্ছে এই আদেশটা জনগণকে নিয়ে ঘোষণা করা হচ্ছে একটা গণভোট অনুষ্ঠিত হচ্ছে গণভোটে কোনো ডিসেন্টিং থাকছে না বড় ধরনের পরিবর্তন আসতেছে গণভোটের মাধ্যমে হা হয়ে গেলে এগুলো সংবিধানে ঢুকে যাচ্ছে নতুন পার্লামেন্ট হবে তার দুটো পাওয়ার থাকবে একটা হবে সংবিধান সংস্কার সভা নাম যে নাকি কনস্টিটিউন পাওয়ার অ্যাসেম্বলি হবে পাওয়ার এক্সারসাইজ করবে আর একটা হবে সাধারণ পাওয়ার যা সংবিধান সংস্কার সভা হবে এই সংবিধান সংস্কার সভার মধ্যে এটা অ্যাকসেপ্ট হবে নতুন সংবিধান ইনকর্পোরেটেড হবে পরবর্তী অধিবেশন থেকে এটা একটা নতুন সংসদ হিসেবে কার্যভার গ্রহণ করবে এবং রেগুলার ফাংশন করবে প্রথম পার্টটুকু কনস্টিটিউট অ্যাসেম্বলি সংবিধান সংস্কার সভা হিসেবে যে দায়িত্ব এটা এখানে শেষ হয়ে যায় এরপরে যাত্রা শুরু হবে দেশ শাসনের এই প্রক্রিয়াটা এখন যদি স্মুথলি পার করা যায় উইদাউট এনি আননেসেসারি ডিবেট উইদাউট এনি আননেসেসারি ইন্টারাপশন এই প্রক্রিয়াটা যদি পার করে নতুন সংসদ গঠন করা পর্যন্ত প্রক্রিয়ার মধ্যে যাওয়া যায় সংবিধান সংস্কার সভাতার দায়িত্ব পালন শেষ এরপরে নতুন পার্লামেন্ট যাত্রা শুরু করবে এই অংশটুকু যদি এখানে ইনকর্পোরেট করে বাস্তবায়নের জায়গায় যাওয়া যায় আমার ধারণা এই এক দেড় বছরের সংগ্রাম একেবারে স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন করে বাস্তবে রূপান্তরিত হবে মেজর ডিসেন্টিং পার্টটুকুতে যদি সরে আসেছে যেখানে ডিসেন্টিং সেটা ছিল এক উচ্চ পক্ষ নিম্নপক্ষ উচ্চ কক্ষ নিম্ন পক্ষের জায়গায় আমরা মেজর ছিলাম না ছিল উচ্চপক্ষ গঠিত হবে পিআর মাধ্যমে এই জায়গায় ছিল মেজর ডিসেন্টিং উচ্চ কক্ষকে এর মাধ্যমে গঠন হতে দেয়া হবে না এখানে নোট অফ ডিসেন্ট দেয়া হয়েছিল আর এক জায়গায় দেয়া হয়েছিল যে এক ব্যক্তি প্রাইম মিনিস্টার হবেন আবার দলীয় প্রধান থাকবেন না এই জায়গায় নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল নট অফ ডিসেন্টের এই জায়গাগুলো আমাদের সামনে একটা স্টাম্বলিং ব্রক ক্রিয়েট করেছে কেয়ারটেকার গভর্নমেন্ট কেমন হবে তার এখানে পাঁচটা প্রপোজাল দেওয়া হয়েছে অপশন ওয়ান অপশন টু থ্রি ফোর ফাইভ চতুর্থ অপশনে গিয়ে একটা দুইটা বড় দল এখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন এই নোট অফ ডিসেন্টটাও এখানে থাকছে না এটা দেখে আই বিকাম ভেরি হ্যাপি যে নোট অফ ডিসেন্টের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি